জীবন এক অদ্ভুত খেলা। ছোটবেলার সোনালি শৈশব কেড়ে নেয় কৈশোরের রঙিন মুহূর্ত দেবে বলে, আর কৈশোরের মধুর সময়গুলো চলে যায় জীবন থেকে যৌবনের স্বাদ পাবো বলে। মনে হয় যেন যৌবনে পড়ে গেলে নিজের কাজগুলো নিজে যখন করতে পারবো স্বাধীনভাবে সব কিছু জয় করে নিব। আসলে এই মরীচিকা লোভ দেখিয়ে কৈশোর কেড়ে নেয়, যৌবন কেড়ে নেয়, আর অর্থনৈতিক সফলতা বা কর্মজীবনের সফলতার লোভ দেখাতে দেখাতে জীবন থেকে যৌবনটাও একসময় চলে যায়। এরপর আসে বার্ধক্য। তখন শুধু বসে বসে ভাবি আর চিন্তা করতে থাকি, আমার শৈশব কত মধুর ছিল, আহারে শৈশব, যদি ফিরে যেতে পারতাম সেই সোনালি সময়ে, সেই আনন্দের দিনগুলোতে।